আসসালামু আলাইকুম, Bethi's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কালিজিরা ভর্তা। আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি। আমি এখান তিন টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, দুইটা বড় পেঁয়াজ কুচো করে নিয়েছি, একটা রসুন কুচো করে নিয়েছি এবং পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, আশা করি আপনারা দেখে নেবেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আমার যতটুকু লাগবে আমি ততটুকু পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি, যে যতটুকু পরিমাণে নিয়ে নেবেন। এবার কালিজিরা নিয়েছি তিন টেবিল চামচ, এটাকে দিয়ে দিচ্ছি। কালিজিরা দেওয়ার পর বেশিক্ষণ ভাজা যাবে না, এটাকে মোটামুটি একটু ভেজে আমি এটাকে নামিয়ে নেব, তা না হলে তিতো লাগবে। এই যে আমি একটু ভেজে নিয়েছি, নিয়ে আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমার ভিডিওগুলো ভালো লাগে, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন। যে এভাবে আমি শিলনোড়ায় বেটে নেব, কারণ হচ্ছে এটা শিলনোড়ায় বেটে নেওয়াটাই উত্তম, এটা ব্লেন্ডারে করা যাবে না, বেটে নিলে সুস্বাদু হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বানিয়ে খাবেন।